হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আসলে অনেক দিন পর ব্লগ করা হয় না, তো আজকে এই ব্লগটাতে আসলাম মিনি ব্লগে। তো আশা করি ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আপনারা অবশ্যই লাইক এবং কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। আসলে অনেক ব্যস্ততার জন্য আমাদের আসলে ব্লগ করা হয় না। তো বিকেলটা খুব সুন্দর একটা সুন্দর মুহূর্ত ছিল। তো সেই মুহূর্তে আমাদের খোকন প্রভু, খোকন অফিসার প্রভু আমাকে ফোন দিয়ে জানালো যে প্রভু আজকে বিকেলে একটু আমরা একটু জগন্নাথ প্রসাদালয় যে নতুন উদ্বোধন হয়েছে সেখানে আমরা একটু যাব। তো ওনার কথা মতো আমি সেখানে চলে আসলাম, আমি এবং আপন প্রভু সহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ প্রসাদালয়, এটা টাউন বারোয়ারিতে আজকে উদ্বোধন হয়েছে। তো আপনারা এখানে সকালের যে ম্যানুয়াল ভাত, ডাল, সবজি, রসা, মিষ্টান্ন, টক, এটা দুপুরে এবং দুপুরে পাবেন এবং নিরামিষ বিশেষ করে সকালে পরোটা, সবজি আর ডাল পাবেন এবং বিকেলে সামোচা, লুচি, তারপরে হচ্ছে চপ, এগুলো বিকেলে পাবেন, সিঙ্গারা। তো বলতে বলতে আমি রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে এসে আমাকে স্বাগত জানালো, সেই সঙ্গে বগুড়া থেকে কিছু ভক্ত এসেছিলো, তারা আমাকে আমন্ত্রণ জানালো এবং আমি সেই রেস্টুরেন্টে একটু জগন্নাথের ছবি একটু ভিডিও করে নিলাম। এবং মাতাজি আমাকে হরে কৃষ্ণ দিল, প্রভু আমাকে হরে কৃষ্ণ দিচ্ছে এবং এখানে যে আয়োজন সেটি এখানে আপনারা দেখতেই পেলেন। তো ভিডিওটা আমি একটু উল্টাপাল্টা করে করেছিলাম, মানে এডিটের সময় একটু প্রবলেম হয়েছিল। তো যাই হোক, আমি আবারও সেই যাওয়ার ভিডিওতে চলে আসলো। তো আপনারা দেখতে থাকুন, হরে কৃষ্ণ। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছেন আমি মোটরসাইকেল চলে যাচ্ছিলাম। ভিডিওটি একটু উল্টাপাল্টা হয়েছিল, সেটা আপনারা দেখতে পেয়েছিলেন মানে এডিটের সময়। তো আমি পরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অল্প দিয়েছি এবং ভয়েসটাও দিচ্ছি। তো বলতে বলতে আমরা আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটি এই যে সিঙ্গারা প্রসাদ এবং যে দ্রব্যগুলো অত্যন্ত সুন্দর পরিবেশে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। সেখানে আমরা যে প্রসাদ পেলাম সেটা আপনাদেরকে আমরা দেখাবো। তো আমি এই মুহূর্তে ভয়েস ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, তো আমরা এখানে চলে আসলাম। এখানে আমাদের বলতে বলতেই এদিকে রান্নাটা হয়ে গেল, আর তখন কিন্তু রান্না হয়েছিল না, সিঙ্গারাটা ভাজা হয়েছিল না, তো সেটি আমাদেরকে ভাজাটা দিলেন, ভেজে দিলেন গরম একবারে। তো গরম যে খিচুড়িটা সেটা দিয়েছে, তো সেটাই আমরা প্রসাদটা পেয়েছিলাম। তো এখন আর তো ভক্তবৃন্দ, আপনারা এখানে যারা সনাতনী ভক্তবৃন্দ রয়েছেন তারা এই সুন্দর পরিবেশে আপনারা এই নিরামিষ রেস্টুরেন্টে এসে আপনারা সেবা গ্রহণ করতে পারবেন। আর বলতে বলতে আমাদেরকে প্রভু পরিবেশন করলেন সিঙ্গারা, প্রথম দিন, আজকে উদ্বোধনী দিন। তো আমাদের সঙ্গে বগুড়া থেকে মাতাজি আসছিলেন, ভক্ত মাতাজি এবং প্রভু আসছিলেন। তো আজকে এই রেস্টুরেন্টে যে প্রসাদের বিলটা এই 6 জন 7 জন ভক্তের, সেটা সম্পূর্ণ আমাদের খোকন স্যার প্রভু দিয়েছিলেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রভুরা একটু মন্তব্য করছিলেন, সেটা আমাদেরকে জানালেন, যেখানে অনেক সুন্দর প্রসাদের আয়োজন আছে। প্রভুরা আমাদেরকে কৃতজ্ঞতা বোধ করছে এবং ধন্যবাদ জ্ঞাপন করছে। তো আমরা সবার মন্তব্য নিলাম। মাতাজিও খুব সুন্দর এখানে প্রসাদের সিস্টেম পেয়ে। হরে কৃষ্ণ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা সকলেই এই জগন্নাথ ভোজনালয়ে চলে আসবেন। হরে কৃষ্ণ। এটা হচ্ছে টাউন বারোয়ারি, শেরপুর পৌরসভা রোড। হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক শুভকামনা। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।